আইসিসি ইভেন্ট কিংবা দ্বিপাক্ষিক সিরিজ, প্রতিপক্ষ যখন ভারত তখন বাংলাদেশের ম্যাচ ঘিরে থাকে বাড়তি আগ্রহ। তবে এবার টাইগারদের হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই মেন ইন ব্লুদের। ভারতের বিপক্ষে সিরিজ সামনে রেখে চেন্নাইয়ে এখন টিম টাইগার। দেশ ছাড়ার আগে দলের আত্মবিশ্বাস নিয়েও সন্তুষ্টি প্রকাশ করেছেন লাল সবুজ অধিনায়ক। বাংলাদেশ ক্রিকেটের একজন শুভাকাঙ্ক্ষী ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্শা ভোগলে। বাংলাদেশের প্রসঙ্গ আসলেই দলকে নানা পরামর্শ দিয়ে আসেন তিনি। আসন্ন টেস্ট সিরিজেও বাংলাদেশের শক্তিমত্তার প্রশংসা করেছেন এই ধারাভাষ্যকার।
আমি সত্যি মনে করি বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে এটাই তাদের সেরা দল। এটা বলার কারণও আছে। তারা পেস ইউনিট নিয়ে অনেক কাজ করেছে। সাম্প্রতিক সময়ের নাহিদ রানা দলের সব থেকে আলোচিত বোলার। তার প্রতিটি বলই সত্যিকারের পেস বল বলতেই হয়। পাকিস্তানের ব্যাটারদের বিপক্ষেও তাকে ভালো করতে দেখেছি।
টেস্ট ক্রিকেটে বাংলাদেশের নতুন ব্যাটিং লাইন আপ অবাক করেছে হার্শা ভোগলেকে। বাংলাদেশের এই লাইন আপকে ভারতের থেকেও এগিয়ে রেখেছেন তিনি।
যদি আপনি দেখেন 5, 6, 7, 8 নম্বর পজিশনে মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী মিরাজ প্রত্যেকেই এক পজিশন পিছনে, যেখানে তারা তার আগের জায়গায় খেলতে পারে। তবে টেস্টে সাধারণত তা দেখা যায় না। ভারতের খেলোয়াড়রা তাদের সর্বোচ্চ পজিশনে খেলে। বাংলাদেশের লাইন আপে সবাই যেই পজিশনে খেলতে পারে তার থেকে এক পজিশন পিছিয়ে খেলছে, যার মাধ্যমে আভাস পাওয়া যাচ্ছে তাদের ব্যাটিং সক্ষমতা।
বাংলাদেশের স্পিনারদের শক্তিমত্তার কথা সবারই জানা, তাদের নিয়ে বরাবরই বাড়তি সতর্ক থাকতে হয় প্রতিপক্ষের। তাই আসন্ন সিরিজ নিয়ে সবচেয়ে বেশি আলোচনায় কেমন হবে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামের উইকেট। ভোগলের মতে স্পিন বান্ধব নয়, চেন্নাইয়ের উইকেট হবে পেস বান্ধব। ভারত ফেভারিট হলেও বাংলাদেশের কাছ থেকে লড়াই আশা করছেন হার্ষা।
আমি মনে করি বাংলাদেশ যে ধরনের পিচে খেলে অভ্যস্ত, ভারত সেরকম পিচ প্রস্তুত করবে না। উইকেট পেস বান্ধব হলে অবাক হওয়ার কিছুই থাকবে না। বুমরা, সিরাজ, আকাশদীপ, ইয়াশ দয়ালরা বাংলাদেশি ব্যাটারদের দিকে প্রচণ্ড গতিতে বল করবেন, আর এটা মোকাবিলা করতে পারা হবে তাদের আসল পরীক্ষা। তারা কি টিকে থাকতে পারবে ভারতের হাই কোয়ালিটি পেস, বাউন্স এবং মুভমেন্টের সামনে? যদি তারা পারেও, এরপর আশ্বিন জাদেজারা তো আছেই। ভারতের সত্যি দুর্দান্ত একটা বোলিং লাইন আপ আছে। ভারত ফেভারিট হিসেবেই খেলতে নামবে। তবে আমি বাংলাদেশের কাছ থেকে লড়াই দেখতে চাই, যেমনটা আগে দেখেছি। তারা যদি তা করতে পারে তাহলে test series জমে উঠবে।
বাংলাদেশের test series জিততে টপ অর্ডারে অধিনায়ক নাজমুল শান্ত এবং মমিনুল হকের ব্যাট থেকে রান পাওয়ার বিকল্প নেই বলেও মন্তব্য করেছেন ভোগলে। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।